নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই দেখুন, আমি এবার চলে এসেছি সেই বিশেষ জায়গায়। কোথায়? Aquatica. আমি এখানে ছেলেকে নিয়ে চলে এসেছি, ও ওয়াটার পার্কের মজা নেবে বলে। ছেলের তো আমার জল খুবই পছন্দ, ও সবসময় যায় জল নিয়ে খেলা করতে, তাই ওকে নিয়ে চলে এসেছি এই অ্যাকোয়াটিকাতে। আর সত্যি কথা বলতে জল আমার বা ওর পাপার, আমাদের দুজনেরও খুব পছন্দ। তাই এরকম ওয়াটার গেম খেলতে পারলে কার না ভালো লাগে। এই ছোটোখাটো আউটিংয়ে এসে যদি দিনভর এইভাবে মজা করা যায় তাহলে কারই বা খারাপ লাগবে। তাই তো আমরাও মজা করতে চলে এসেছি, সঙ্গে ছেলেকেও নিয়ে এসেছি, ওরও মজা লাগবে বলে। বাচ্চাদের জন্য এরকম ওয়াটার পার্ক সত্যিই খুব একটা ভালো জায়গা ওদের এনজয় করার জন্য, কারণ এখানে জলটাও খুব গভীর নেই, তাই কোনো টেনশনও থাকে না, বাচ্চাকে খুব ফ্রিভাবে ছেড়ে দেওয়া যায়। কোথাও ঘুরতে যাব বলে অনেক দিন ওয়েট করার থেকে যদি আমরা এরকম ছোট্ট ছোট্ট উইকেন্ডে ট্রিপ করতে থাকি তাহলে কিন্তু আমাদের লাইফটাতেও একঘেয়েমি আসবে না, আর বাচ্চারাও ভীষণ মজার সাথে টাইম স্পেন্ড করতে পারবে, ওদের লাইফটা খুব এনজয়েবল হয়ে উঠবে। আমরা তো শুধুমাত্র ওয়াটার পার্কের টিকিট কেটেছিলাম, তাই ওয়াটার পার্কের মজা নিয়েই আজকে চলে যাব। বাট এখানে নাইট স্টে করার জন্য রুমও অ্যাভেলেবেল আছে, আপনারা অনলাইনে বুকিং করে এসে এখানে নাইট স্টেও করতে পারেন, খুব ভালোই ব্যবস্থা আছে। আর যদি সঙ্গে ড্রেসও না নিয়ে আসি তাহলে টেনশানের কোনো ব্যাপার নয়, এখান থেকে রেন্টের ড্রেস পাওয়া যায় আর লকারও পাওয়া যায় রেন্ট নেওয়ার জন্য। আমরা যা যা সঙ্গে নিয়ে এসেছি ওটা লকারের মধ্যে রেখে ওই যে রেন্টের ড্রেসটা নেবো ওটা পরে আমরা ওয়াটার পার্কের মজা নিতেই পারি। তারপর যখন বেরিয়ে যাব তখন চেঞ্জিং রুম আছে, ওখানে অলরেডি চান টান করে ড্রেস পরে নিয়ে চেঞ্জ করে আবার বেরিয়ে যেতে পারবো।
এখানে যতগুলো রাইড আছে তার মধ্যে খাতড়া লেভেলের রাইড শুধুমাত্র এইটাই। আমার তো ভীষণ মজা লেগেছে এটাই। এটাতে অবশ্য বাচ্চাদের চাপতে দেয় না, শুধুমাত্র বড়দের জন্য। এখানে জলটা একটু গভীর আছে, আর কোথাও কিন্তু সেরকম গভীর জল নেই। এটা কিন্তু আমার দারুণ লেগেছে। যারা বড়রা আসবেন একবার অবশ্যই ট্রাই করবেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই। দারুণ মজা হয়েছিল, জাস্ট মাথাটা একটু যেন ঘুরে গেছিল। ওয়াটার পার্কের এন্ট্রি টাইম আছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এর মধ্যে আপনাদের এসে রাইডগুলো কমপ্লিট করে বেরিয়ে যেতে হবে। আমার ছেলে তো দারুণ মজা করেছে। আর এই পাশের এই রাইডগুলো খুব মজাদার, কিন্তু এখানেও বাচ্চাদের চাপতে দেয় না, অনেকটা উঁচু বলে। আর ওই যে মাথায় করে যে জিনিসটা নিয়ে যাচ্ছে ওটাই দুজন মিলে চেপে দারুণ সুন্দর একটা রাইড। আমি তো আমার হাজব্যান্ডের সাথে করেছি, দারুণ মজা লেগেছে।
अरे जिंदगी जीने का मजा तब आता है दोस्त, जब मौत की उंगलियां थाम लेता है।
আজকের মতো এখান পর্যন্তই। আবার নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।